নবী আমার আবু তালেবের মৃত্যুর সময় কাছে গেলেন। আল্লাহর পয়গম্বর এবার চাচার পাশে বসলেন, ডান সাইডে, বাম পাশে আছে আবু জাহেল। নাউজুবিল্লাহ হইতেন বিশ্ব বাটপার, নাম কি তার? আবু জাহেল। আল্লাহর পয়গম্বর এবার বললেন, ও আমার চাচা, আমি তোমার ভাতিজা, এত ভালোবাসলা, এত মহব্বত করলাম, আমার জন্য তোমার জীবন দিতে তুমি রাজি হয়ে গেলাম। ওগো আমার চাচা শোনো, কিন্তু তুমি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়ায় আছো। ওগো আমার চাচা, আমার মনে হয় তুমি মরতে দেরি হইবে, জাহান্নামের আগুনে জ্বলতে একটা সেকেন্ড তো দেরি হবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? ও চাচা ভালো করে শুনবা, কাজে আমি নবীজির মহব্বত, আমার ভালোবাসা তোমার প্রতি আছে। আমাকে যেরকম তুমি মহব্বত করেছ, আমাকে যেরকম তুমি ভালোবেসেছ, ওগো আমার চাচা শোনো, আমার বড় মায়া লাগে, আমার কষ্ট হয়, আমার দুঃখ হয়, আমার চোখের সামনে কেমনে তুমি জাহান্নামে জ্বলবা। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার বড় কষ্ট লাগে, আমার চৌকের সামনে আপনি কেমনে জাহান্নামের আগুনে জ্বলবা। অথচ ভাই, ও চাচা, ও যুবক ভাই, মেলায় চক্কর দিতেছো, হাউজি বাম্পারে গেছো, নাচ গান ভালো লাগে, মেলায় চক্কর দিতে ভালো লাগে, রাস্তাঘাট ভালো লাগে, টিকটক দেখতে ভালো লাগে, ফেসবুক টিপাইতে ভালো লাগে, ইউটিউব টিপাইতে ভালো লাগে, ঘুমাইতে ভালো লাগে, নামাজ রোজা কিছুই আমার কাছে ভালো লাগে না। আমরা যারা আছি, নবীজির যেরকম মায়া লাগছিল, বলছিল চাচা আমার চোখের সামনে তুমি জাহান্নামের আগুনে জ্বলবায়, আমার কতটুকু ভালো লাগবো, আমার তো কষ্ট লাগতেছে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হলো, তোমার চোখের সামনে তোমার সন্তান বেনামাজি, তোমার সন্তান বেপরদায় চলে, তোমার মেয়ে বেপরদায় চলে, তোমার বিবি বেপরদায় চলে, তোমার ছেলের বউ অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বের হয়, তোমার ছেলের বউ বেপরদায় চলে, তোমার ছেলের বউ, তোমার বিবি, তোমার মেয়ে, তোমার ছেলে তোমার চোখের সামনে জাহান্নামের আগুনের দিকে যাইতেছে। আমাদেরকে একটু মায়া লাগার কথা কি কথা না? কথা জোরে হইনি আপনারা, মায়া লাগার কথা কি কথা না? কিন্তু আজকে আমাদের মায়া লাগেনি, মায়া লাগেনি আমাদের। তানবীর একটু ফানি আনো।
আমাদের আজকে মায়া লাগে, অথচ আমাদের মায়া লাগে না। আমার ছেলে নামাজ না পড়তে পড়তে জাহান্নামের রাস্তায় যাইতেছে, আমার মেয়ে নামাজ না পড়তে পড়তে বেপরদায় চলতে চলতে আমার চোখের সামনে জাহান্নামের দিকে আগায় যাইতেছে। অথচ আমার চোখে জ্বলন্ত আগুন সামনে আমার ছেলে যদি আগুনে পড়ার একটা সিস্টেম দেখি, আমি আমার বাবার নিজের জীবন দিয়ালাই কেমনে সন্তানটারে, দোকান রে, বাড়ি রে, গাড়িকে আগুনের ফুরা থেকে আমি বাঁচাই। কথা শুনে বলেন ঠিক কিনা? অথচ আমার মেয়ে, আমার ছেলে, আমার বিবি, আমার ভাতিজা, আমার স্ত্রী আমার চোখের সামনে জাহান্নামের আগুনে জ্বলতেছে, আমরা একটু তাদেরকে বলি না, নিজের কাছে মায়াও লাগে না। কথা জোরে বলেন ঠিক কিনা? একটু মায়া লাগে। এটা কেমন বাবা আর কেমন সন্তান, এটা বিশ্বাস করার কথা নেই। কথা জোরে বলেন না কেন? দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আপনার নিজে পেরেশান হয়ে গেলেন, জন্য দুনিয়ার সামান্য আগুন থেকে বাঁচানোর জন্য, আপনার দোকানকে বাঁচানোর জন্য, গাড়িতে যদি আগুন লাগে কি পরিমাণ টেনশন হয়ে যায়, কথা জোরে বলেন ঠিক কিনা? বাড়িতে আগুন লাগলে কি পরিমাণ আপনারা পেরেশান হয়ে যান। সব কিছু দিয়া হইল যে আমি আগুন থেকে নিজের ঘরটা বাঁচাইতে পারি। বাবা, আপনার ছেলে জাহান্নামে যাইতেছে, আপনার মেয়ে জাহান্নামে যাইতেছে, আপনার ভাই জাহান্নামে যাইতেছে, তাদেরকে জাহান্নাম থেকে ফিরাইতে গিয়া ফিরাইয়া আনতে আমাদের বিন্দু পরিমাণ মাথায় কোনো টেনশনে কাজ করে না, কোনো চিন্তা নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? একটু চিন্তা নাই।
আমার ভাইয়েরা, নবীজি এবার বললেন, ও আমার চাচা ভালো করে শোনো, ও আমার চাচা ভালো করে শুনবা, আমি পয়গম্বর তোমার জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করব। শুধু আমার চাচা জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আমার চাচা শোনো, শুধু জবান দিয়া কলিমাটা পড়ো, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি পয়গম্বর তোমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করব।
কিন্তু হেদায়েত যদি কপাল না থাকে, নবীজি কইলেও খামাই বলি। কথা জোরে হই না? সাসায় করে বাতিজা কিতা হইতাম, ডাইনে দিতে বামে দিতে অজানি খেদা বইয়া রইছে। ইরা খেদা শয়তান না। আবু জাহেল ও আবু তালেব সাবধান সাবধান, সাবধান, তুমি মুরব্বী মুরব্বী সাবধান। এই মুরব্বী বয়স যদি তা করিলা ওতে তো আমরা বাকি জীবন বাঁচবো কেমনে? কয় কি তো হইছে? কয় সাবধান, বাপ দাদার ধর্ম সুন খালি লাগাইও না। নাউজুবিল্লাহ হইতে না, কত বড় বাট ফার দেখো। বাপ দাদার ধর্ম সুন খালি লাগাইতাম না, বাপে উবাইছে আমরা উবাইতাম, বাপে বাটপারি করছে আমরা বাটপারি করতাম, বাপে সুদ খাইছে ছেলেও সুদ খায়, বাপে ঘুষ খাইছে এটা ছেলের শিখাই যায় গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কাজেই বাপে যদি কোনো গুনার কাম করে আমরাও করতাম না। কথা জোরে বল না, না আমরা করতাম না। এখন সাবধান, বাপ দাদা ধর্মে মরার সময় চুন খালি লাগায় যাইও না। নাউজুবিল্লাহ জোরে বলে। আবু তালেব নবীজি বললেন, চাচা শুধু একটা বার বলো, একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু একটা বার বলো, আমি আছি চাচা। আবু তালেব কয়, ভাতিজা রে, না না আর হইছে না, আমি জাহান্নামে জ্বলি, সমস্যা নাই, তবে মরার সময় আমার বাপ দাদার ধর্ম আমি চুন খালি মাখাইতাম পারতাম না। নাউজুবিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে কিছু ভাই বেরাদার আছে না নাই? খরচরে হয় না। এই হিন্দু ভাইয়া যেটা পালন করে আমরা ওইটা করি, আছে না নাই? আচ্ছা, বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদ এটা কি মুসলমানের খাসিয়ত, মুসলমানের আলামত? এটা হিন্দুদের খাসিয়ত। মুসলমানের বিয়ার মধ্যে গায়ে হলুদ করা এটা হলো হিন্দু ভাইদের একটা বৈশিষ্ট্য। নাচ গান বক্স আনিয়া নাচ গান করানো এটা মুসলমানের বৈশিষ্ট্য না, এটা হলো বিধর্মীদের বৈশিষ্ট্য। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা করিনি এগুলা, কারণ বাপ দাদা হয়ে গেছে, আমরা মানে বিয়ার মধ্যে নাচ গান না বাজাইলে বর কত হয় না, নাউজুবিল্লাহ হইতা না। নাতি নিছে দাদারে গেছে দেখো দাদা কি দুইছে নাতি শখ করে নিছে হরিলা, ও হাল্লা রে শখ করে দে জাহান্নামে যায়, ইতে কোনো চিন্তা নাই। কথা জোরে বলে ঠিক কি না? শখে শখে মানুষ জাহান্নামে যাইতো না। আচ্ছা, মানুষ শখে শখে জাহান্নামে যাইতো নি? কথা জোরে হইল না? শখে শখে যদি আমার ছেলে নাচ গান বাজাইয়া জিনা করিয়া জাহান্নামে যায়, আমি বাবা খুশি হইতাম না। কথা হইনা তাহলে আপনার দাদা দে হইলা, আপনার বাবা দে হইলা, আচ্ছা ছেলে ফুল মানুষ শখ করে নিছে এটা হরিলা, নাউজুবিল্লাহ জোরে হইনা। ই শখ করে জাহান্নামে যায়, শখ করে সব জাহান্নামে দিতেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই আবু তালেব বললেন, ভাতিজারে না না বাপ দাদা তোর সুন খালি মাখাইতাম পারতাম না। শেষ পর্যন্ত কি হইয়া ঈমান হারা হইয়া মারা গেছে। আমার প্রশ্ন হলো আপনার কাছে, আবু তালেব কি নবীজিকে ভালোবাসছে না? কথা জোরে হইনা আপনারা? কিন্তু নবীজির আদর্শ গ্রহণ করছে? আবু লাহাব কি নবীজিকে ভালোবাসছে না? কিন্তু নবীজির আদর্শ গ্রহণ করছে? সাবধান যুবক ভাইরা, সাবধান। বর্তমান জমানা এটা ইমানটার ধরে রাখা খুব মজবুত, খুব কঠিন, এটা আখেরি জামানা। কথা জোরে বলেন ঠিক কিনা?
ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। যেই এটা এমন একটা জমানা, যেই জমানায় মানুষ সকালবেলায় ইমানদার থাকবো, বিকালবেলায় কাফির হয়ে যাব। কথা জোরে বলেন ঠিক না? ইমান হারা হয়ে মারা গেলেন, কিন্তু নবীদের আদর্শ গ্রহণ করলেন না। আমরা যদি বলি আমরা নবীজিকে ভালোবাসি, নবীজিকে মহব্বত করি, কিন্তু জবান দিয়ে মহব্বত করি, কিন্তু নবীজির আদর্শ গ্রহণ করলাম না। জুম্মার নামাজের কাবলাল জুম্মা চার রাকাত, বাদাল জুম্মা চার রাকাত পড়ছি না আজকে? খেলা খেলা পড়ছি না, হাত তুলবার লাগে হয়েছে না। খেলা খেলা পড়বো, খেলা খেলা পড়তো না, আমরা মোটামুটি জানি না। এটা নবীজির মহব্বত নেই, নবীজির ভালোবাসা এটা না। মাথায় টুপি দিলে মাথা গরম হয়ে যায়, মাথায় টুপি দেওয়া নবীজির সুন্নাত, পাঞ্জাবি লাগান, নবীজির আদর্শ গ্রহণ করেন। ও ভাই, হাত লম্বা শার্ট দেন, গেঞ্জি দেন, কোনো সমস্যা না। তবে হ্যাঁ, নবীজি যা কিছু মানার জন্য বলছেন এগুলাকে মানেন, আর যা নিষেধ করছেন ওই নিষেধগুলা মানেন। এটা হলো নবীজির আদর্শ মানা। কথা জোরে বলেন ঠিক কিনা?